নমস্কার all beautiful and unique souls. আমি দেখে নেব যে তোমার শত্রুদের ব্যাপারে এই সময় ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে। ইউনিভার্স এই সময় বলছেন যে কিছু ব্যাপার রয়েছে, কিছু মিস্টিক্যাল ব্যাপার রয়েছে, মানে কিছু তন্ত্রমন্ত্রের কাজ তোমাদের যে শত্রুরা রয়েছে তারা করেছে, যে জিনিস থেকে সেই যে আনসিন ব্যাপার থেকে কিন্তু পর্দা এবার সরতে চলেছে, 100% পর্দা কিন্তু সরতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই যেটা তারা করেছে। অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি তোমরা অনেকেই যারা দেখছো তোমাদের এই জিনিসটা অলরেডি হয়ে গেছে, তোমরা জানো কি কি ঘটনা ঘটেছে বা কিছু, বাট বেশিরভাগ ক্ষেত্রে এখনো পর্যন্ত এই ঘটনাটা আসেনি। এটা টাইমলেস রিডিং অবশ্যই। এবং তোমরা এই সময় প্রচুর পরিমাণে দ্বারকাক দেখছো, তোমাদেরকে এই একটা সাইন, এটা একটা তোমাদেরকে সাইন দিচ্ছে দ্বারকাক বা তোমরা প্রজাপতি বা মথ দেখছো এই সময়, যেটা সাইন দিচ্ছে বারে বারে যে তোমরা সেই জিনিসগুলো কিন্তু এবার দেখতে পাবে তারা যা যা করেছিল। এবং আমি যেটা স্ট্রংলি মেসেজ পাচ্ছি যে তোমার যে শত্রুরা রয়েছে তারা কিন্তু এই সময় প্রচুরভাবে খারাপ সিচুয়েশনে চলছে, মানে তাদের অবস্থা কিছু ভালো নেই। তোমাদের যে অ্যানসেস্টার রয়েছেন না, কিন্তু তারা কিন্তু প্রচুরভাবে এদেরকে কর্মফল দিচ্ছে। এবং তোমরা সেই যে কিং, <laughs> তোমাদের সাথে যে প্রমিসটা ঈশ্বর করেছেন, ইউনিভার্স করেছে যে তোমরা কিং এবং তোমাদের যে পজিশনটা রয়েছে সেই পজিশনে তোমাদেরই অ্যাকচুয়ালি বসা দরকার, সেই জিনিসটা কিন্তু তোমাদের লাইফে হতে চলেছে 100%। তোমরাই the one. এবং তাদের জীবনের, তোমার শত্রুদের জীবনের এবার অন্ধকারের যে সময় সেটা কিন্তু শুরু হচ্ছে। তোমাদের যে শত্রুরা রয়েছে তারা তোমাদের কিন্তু অর্থনৈতিক দিকে প্রচুরভাবে কিন্তু ওয়ার্ক করেছে। যে জায়গাগুলো তারা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল সেই জিনিসটা দেখবে আবার কিন্তু স্পিড নেবে। এবং তাদের কারণে যদি কোনো জায়গাটা তোমাদের up and down up and down হচ্ছিল, তো সেই জায়গাটা তোমরা দেখবে যে পুরোপুরিভাবে কিন্তু শেষ হচ্ছে। মানে তারা যদি এরম ছিল যে হ্যাঁ আগে লাগাতার কাজ করে যেত কিন্তু কোনোভাবে সেই কাজটা একবারে বন্ধ করছে না, তো তোমরা দেখবে যে লাস্টের দিকে এসে তারা মানে কন্টিনিউয়াসলি করতে পারবে না, up and down up and down হবে তাদের, অ্যান্ড লাস্টে গিয়ে একদম আর পেরে উঠবে না তোমাদের সাথে। তো সেই সিচুয়েশনটা কিন্তু আসতে চলেছে তোমাদের লাইফে, তোমরা কিন্তু দেখবে। একদম কনফার্ম মেসেজ তোমাদের জন্য। দুটো কাজ তারা করেছিল, এক তো তোমাদের যে জার্নিটা যাতে স্মুথলি না হয় আর কি, সেই জায়গায় কাজ করেছিল তোমাদের রিলেশনশিপের ওপর, অ্যান্ড তোমাদের যে টাকা পয়সা রয়েছে সেই জায়গায় কাজ করেছিল। এবং এই দুটো কাজের মাধ্যমে তোমাদের যে পজিশন, পাওয়ার পজিশন, যে জায়গাটা তোমাদের অ্যাকচুয়ালি পাওয়ার দরকার সেই জায়গাটা ডিলে করার বারে বারে চেষ্টা করেছে। তো সেই কাজ কিন্তু উঠছে একদম 100%। এবং তোমার শত্রুদের কিন্তু পরিস্থিতি প্রচুরভাবে খারাপ হচ্ছে। যে দুটো কাজ তোমাদের উপর করেছিল সেই দুটো কাজ কিন্তু 100% তাদের লাইফে কিন্তু ঘটতে চলেছে। ওকে, এটা কিন্তু একদম মিরাক্কেলের থেকে কিছু কম হবে না। এবং তাদের যে সময় ঘনিয়ে এসেছে সেটা কিন্তু তারা নিজেরাও বুঝতে পারছে, মানে তোমার শত্রুরা। ওকে, তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং।